হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা বলবো। প্রথম অনুবাদটি দেখো, ইন্দ্র দেবতাদের রাজা। ইন্দ্র সংস্কৃতে কি হবে না মঘবন শব্দ। ইন্দ্রটা মঘবন শব্দ। ওই মঘবন শব্দের দুটি রূপ হয়, একটা হচ্ছে যুবন শব্দের মতো আর একটা হচ্ছে শ্রীমৎ শব্দের মতো। প্রথম আর এক বচনে তাহলে কি হবে? মঘবা হবে। যুবন শব্দের মতো হলে মঘবা, আর শ্রীমৎ শব্দের মতো হলে মঘবান। কারণ যুবা, যুবানৌ, যুবানো এইভাবে হয়। আর শ্রীমৎ শব্দটা হয় শ্রীমান, শ্রীমন্তৌ, শ্রীমন্ত এইভাবে হয়। তাই মঘবন শব্দটা, মঘবন শব্দের অর্থ হচ্ছে ইন্দ্র। মঘবন শব্দের দুটি করে রূপ হয়, একটা যুবন শব্দের মতো রূপ হয় আর একটা হচ্ছে শ্রীমৎ শব্দের মতো রূপ হয়। তাই বলা হয়েছে মঘবা অথবা মঘবান দেবানাং রাজা। কুকুরটি পথে ধীরে ধীরে যাচ্ছে। সংস্কৃতে কি হবে কুকুর? কুকুরটা সংস্কৃতে হবে সন শব্দ, তালবশয় ব দন্তন্বয় হসন্ত, সন শব্দ। সন শব্দের প্রথমার এক বচনে কি হয়? সা, তালবশয় বয় আকার, বিসর্গ হবে না, সা। এখানে এটাই ভুল হয়ে যায়, বিসর্গ দিয়ে দিই, বিসর্গ হবে না, খেয়াল রাখবে। সা রূপটি কেমন হয়? সা সানৌ সানঃ, সানম সানৌ সুনঃ, এইভাবে হয়। তাহলে কুকুরটি সা, পথে পথি, ধীরে ধীরে, এটা হচ্ছে অব্যয়, শনৈ শনৈ গচ্ছতি। যেহেতু কুকুরটি হচ্ছে প্রথম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াপদটিও হয়েছে প্রথম পুরুষ এক বচন। গম ধাতুর লট প্রথম পুরুষ এক বচনে হয় গচ্ছতি। এরপরে ঘৃত দ্বারা অগ্নি বর্ধিত হয়। ঘৃতটা হচ্ছে কি? কি শব্দ? হবিষ শব্দ, হ বয় হস্যইকার মূর্ধন্যশয় হসন্ত, এটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ। রূপ কেমন হয়? হবি হবিষি হবিংসি, হবি হবিষি হবিংসি, এইভাবে হয়। আর তৃতীয়াতে রূপ হচ্ছে হবিষা, যেহেতু দ্বারা আছে তাই তৃতীয়া দিতে হবে। হবিষা বর্ধতে বন্যি। এখানে কি ধাতু আছে? বৃদ্ধ ধাতু, এটা হচ্ছে আত্মনেপদী ধাতু। বর্ধতে বর্ধেতে বর্ধন্তে, এইভাবে হয়।